আপনি ভারত ভ্রমণ করবেন, ভারতকে হিলিয়ে দেবেন, এ কি ভাষা? আমরা বিধান রায়কে দেখেছি, অজয় মুখার্জিকে দেখেছি, জ্যোতিবাবুকেও দেখেছি, বুদ্ধবাবুকেও দেখেছি, একই ভাষা। আপনি ভারতকে হিলিয়ে দেবেন, গুন্ডাদের মতো ভাষা। আজকের বক্তব্য শুনে মনে হচ্ছে, আমি যেমন কল্যাণ মদনকে বলি রেজিস্টার্ড মাতাল, আমাদের মুখ্যমন্ত্রীকে মনে হচ্ছে রেজিস্টার্ড জোকার। কি ভাষা? আপনি তো ভারত ভ্রমণে বেরিয়েছিলেন একুশ সালের পরে। আপনি আপনার ভাইপো বলেছিলেন বাংলা জিতেছি দুশো তেরোটা আসনে, আমরা এবারে বেরিয়ে পড়লাম ভারত দখল করব। কোথায় গেলেন? প্রথমে গেলেন ত্রিপুরাতে। ত্রিপুরায় ভোট হলো, আপনার আইপ্যাক প্যাকপ্যাককে পাঠালেন। ত্রিপুরায় ভোটের ফল বেরোলো, নোটার নিচে তৃণমূল, নোটা তার উপরে। তারপরে গেলেন গোয়াতে, গোয়াতে দল ভাঙালেন কংগ্রেসকে, গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বাংলা থেকে রাজ্যসভায় পাঠালেন। পাঠানোর পরে গোয়াতে কি হলো? ওখানে গিয়ে বললেন পাঁচ হাজার টাকা করে দেবো লক্ষ্মীর ভান্ডার। মানে পশ্চিমবঙ্গে মহিলাদের এক হাজার টাকা, তখন ছিল পাঁচশো টাকা। আর গোয়াতে গিয়ে বলল পাঁচ হাজার টাকা করে দেবো, গোনার টুপি গোয়ার লোক পরেনি। তৃণমূলকে জামানত জব্দ করে tata bye bye, back to the pavilion. Meghalaya গিয়ে একটা দল হারালেন, সেখানেও হারলেন। আর আপনার পার্টি মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, গোয়ার নির্বাচনের পরে জাতীয় দলের তকমা হারালো। তৃণমূল নামটাই আইটিসি, যে তৃণমূল হলো স্টেট পার্টি, আঞ্চলিক পার্টি। যেমন যান যে নিজে জিততে পারে না নন্দীগ্রামে, আমার কাছে হারে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, সে নাকি ভারত হিলাবে, গুজরাট জিতিয়ে দেবে, সে নাকি আহত ভারত, ভীষণ খারাপ। এত যন্ত্রণা কেন আপনার? এসআইআর কি নতুন? আমার যুবক বন্ধুরা হয়তো জানেন না, প্রবীণরা জানেন, এরা যারা আছে পাকা মাথা। এটা নবার হচ্ছে, এর আগে আটবার এসআইআর হয়েছে। আরে আগে আমাকে হারান, তারপরে তো ভারত হিলাবেন। মোদিজি অনেক বড় ব্যাপার, হিমালয় পর্বত। আগে আমাকে হারান না, আপনার যদি দম থাকে, আমি তো বলে বলে নন্দীগ্রামে হারিয়েছি, আবার বলে বলে ভবানীপুরে আপনাকে হারাবো।
কিছু করতে পারবেন না। ট্রাকের পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কিছু করতে পারবেন না। আর বিরোধী দল কাকে বলে বিজেপি দেখিয়ে দিয়েছে। সত্তরটা এমএলএ বিধানসভা চালাতে পারে না, দেখলে পালায়, নইলে আমাকে সাসপেন্ড করে। আমরা আপনাদের কাছে বলে যাই, জোট বাঁধুন। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি আসে হিন্দু থাকবে না বাংলায়। তাই জাগুন আপনারা, ঐক্যবদ্ধ হন। সেদিনকে নানুরে কীর্ণাহারে মিছিল করার দিন বলে গেছিলাম সাঁইথিয়া আসবো। তারপরে এখানে একজন জঙ্গি জেহাদি পোস্ট করেছিল, সাঁইথিয়া এলে নাকি আমাকে কা*টবে মারবে। কোথায় আপনি? কোথায় যেতে হবে বলুন, সিকিউরিটি নিব না, একাই যাব। কোথায় কি না? আজমির হোসেন, আপনি কোথায় আছেন আজমির হোসেন? একটু বলেন না আমাকে, একাই আমার কথা দিচ্ছি। যে বাপের নাম ঠিক থাকে, গায়ে হাত দিয়ে দেখাবেন, দেখাবেন, এসব ভয় আমাকে দেখাবেন না। আমি যদি নন্দীগ্রামের মানুষকে নিয়ে লড়তাম, দিদি থেকে দিদিমা হতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না।